বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু আলমদিনা কেয়ান ফার্নিচার, যেখানে কোয়ালিটিফুল ব্যাতের ফার্নিচার পাবেন। সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেন, ভাই ভালো মানের ব্যাতের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছি, কোথায় যাব? অবশ্যই আলমদিনা কেয়ন ফার্নিচারে আসলে আপনারা কোয়ালিটিফুল ব্যাতের ফার্নিচার পাবেন। এসে দেখে শুনে বুঝে কিন্তু ক্রয় করতে পারবেন। নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে এই ব্যাতের ফার্নিচারগুলো তৈরি করে থাকে আলমদিনা কেয়ন ফার্নিচার। আমরা কিন্তু আজকে যেহেতু আলমদিনা কেয়ন ফার্নিচার আছি, তারেক ভাই কিন্তু আছে, আলমদিনা কেয়ন ফার্নিচারের অনার তারেক ভাই। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন।
জি
এই যে বেতের ফার্নিচার দেখতে পাচ্ছি, এত লেটেস্ট লেটেস্ট কালেকশন তৈরি করে ফেলছেন, ছাব্বিশের আপডেট নিয়ে আসছেন অনেক কিছুই তো, মানে অনেক কিছুই ছাব্বিশের আপডেট নিয়ে আসছে।
জি জি আছে, অনেক কিছুই আছে। আমরা জি
আর অবশ্যই ধৈর্য সহকারে দেখলে আপনারা আপনাদের বেতের পছন্দের ফার্নিচার পেয়ে যেতে পারেন। এই ফার্নিচারগুলা কোথায় তৈরি করেন তারেক ভাই?
এখানেই তৈরি করা হয়, যে মানে দোকানের পিছনে নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
আপনার নিজস্ব কারখানা? এই দোকানের পিছনে আসলে আপনারা দেখতে পারবেন ওনার নিজস্ব কারখানা আছে, ওইখানে কিন্তু এই বেতের ফার্নিচারগুলো তৈরি করে থাকে আলমদিনা কেয়ন ফার্নিচার।
জি জি যেখানে জি জি
তা ধৈর্য সহকারে দেখবেন, এই ফার্নিচারগুলোর বিস্তারিত আলোচনা কিন্তু আমরা করব। অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দিতে হবে। তারেক ভাই কি দিয়ে শুরু করবেন?
এই সোফা সেট দেখেন।
এটা নিউ মডেলের মোটা ব্যাতের কোয়ালিটি ফুল ব্যাত, যেটা হচ্ছে মোটা ব্যাত দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মোটা ব্যাতের থাকতেছে তো না?
জি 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 মোটা বাতে, সম্পূর্ণ মোটা বাতে।
আচ্ছা, এটা এই ব্যাতের আর কি ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে কিনা?
এটা গনে পোকে কখনোই ধরবে না। জি গ্যারান্টি, গনে পোকে ধরবে না।
এটা গ্যারান্টি, একেবারে গ্যারান্টি দিচ্ছে, এটা ঘুনে পোকায় ধরবে না। যদি ধরে তারেক ভাই তাহলে মানে এটা ধরলে রিটার্ন করে আরেকটা নিয়ে যাবে।
হ্যাঁ, ধরলে আর একটা পাবে উনি, রিটার্ন করে আরেকটা নিয়ে যাবে।
ভিউয়ার্স, তারেক ভাই আপনাদের সাথে চ্যালেঞ্জ করতেছে, এটাতে ঘুনে পোকা ধরবে না, যদি ধরে এটা রিটার্ন করে আরেকটা নেবেন। এটাতে কি কি আছে?
এটা থ্রি ওয়ান ওয়ান টেবিল একটা,
থ্রি ওয়ান ওয়ান টেবিল থাকবে একটা।
জি এটা পঁচিশ হাজার টাকা নিতে পারবে।
এটার প্রাইস কত দিচ্ছেন তারেক ভাই? পঁচিশ হাজার টাকা হলে এটা three one one tea table থাকবে একটা, নিতে পারবে।
জি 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 যে কোনো প্রান্তরে কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি দেওয়া হয়।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তারেক ভাইয়ের সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই। জি
অবশ্যই ভিডিও কলে কথা বলবেন কিন্তু।
জি জি হ্যাঁ, বল বল চেয়ারগুলো আপনার, হ্যাঁ জি, একটা নিলে যে দাম, দুইটা নিলে একই দাম, একই দাম, একই দাম।
পাশাপাশি এখানে কি বল মডেলের কি চার, এগুলো কিন্তু বল চার থাকতেছে। একটা নিলেও যে দাম একই দাম থাকবে, আবার দশটা নিলেও সেই দামে থাকবে কিন্তু।
জি এটা আট হাজার পাঁচশো টাকা করে।
তাই এগুলোর প্রাইস কত করে? আট হাজার পাঁচশো। এখানে গদি হবে, কালার বার্নিশ সব কিছু করে দিবে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, গদি দিয়ে আট হাজার পাঁচশো, সম্পূর্ণ কমপ্লিট আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা নিল আট হাজার পাঁচশো কিন্তু।
জি জি
বিভিন্ন দোলনা আছে, আমরা দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। আপনার হাতে এটা কি ঝুড়ি নাকি?
এটা জুড়ি, এটা ফলের জুড়ি, আপনার মানে ম্যাগাজিন, মানে পেপার টেপার রাখার, কাপড় টাপড় রাখার, খেলনা বাচ্চাদের বিভিন্ন জিনিস রাখার, এগুলো এক হাজার করে।
কিসের ঝুড়ি এগুলো? অনেক কিছু রাখতে পারবে, কাপড়। আচ্ছা, এগুলোর প্রাইস কত? এক হাজার। এখানে একটা পাতা স্যার দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত দিচ্ছেন?
যে পাতা চেয়ার, এটা পঁচিশশো টাকা করে।
পঁচিশশো।
জি
আচ্ছা, তারপরে এখানে টুল দেখা যাচ্ছে একটা, এটার প্রাইস কত?
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি, আবার এর একটা সাইজ ছোট আছে, এগুলো এক হাজার করে। এই এক হাজার।
ছোট সাইজেরটা এক হাজার টাকা করে নিতে পারবেন।
জি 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 যাওয়া
বিভিন্ন ক্যাটাগরির আছে, অর্ডার দিয়েও কিন্তু আপনাদের মন মতো বানায় নিতে পারবেন কিন্তু।
আর অবশ্যই তাই এই পাশে একটা ইয়া দেখি, দোলনা নাকি মৌসুমি দোলনা, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, মৌসুমি দোলনা, এটা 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 চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। তারপরে একটা জালি জালি করা,
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার করে। এই যে এই যে এই চেয়ারটা দেখেন, এগুলো পাঁচ পাঁচ হাজার টাকা করে।
এই এই যে এইটা, এটা পাঁচ হাজার টাকা। এগুলো গার্ডেন চেয়ার, এই পাতা চেয়ার, এটা কত?
গার্ডেন চেয়ার, ওই যে পাতা চেয়ার আছে বড়টা, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই দোলনাগুলো দেখাই দিই, এটা কি?
হ্যাঁ, দোলনাগুলো তিন হাজার করে।
এটা মিডিয়াম সাইজের, বড় ছোট সবাই বসতে পারবে।
হ্যাঁ, মিডে সব বড় সহ সবাই বসতে পারবেন।
আচ্ছা, এটা তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার করে।
তারপরে এইটা, এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা দুই হাজার, এইটা থাকবে পঁচিশশো, পঁচিশশো।
এগুলা এগুলা দুই হাজার টাকা করে। এটা হ্যাঁ, পরেরটা পঁচিশশো টাকা। জি জি, পঁচিশশো।
এই পাশে আরো লেটেস্ট লেটেস্ট কালেকশনের চেয়ার আছে কিন্তু, গার্ডেন চেয়ার।
জি হ্যাঁ, এগুলা চার হাজার।
এই যে এটা, এটা কত? তার তারপরেরটা পাঁচ হাজার টাকা।
এটা হলে পাঁচ হাজার টাকা করে।
এইটা কত পড়বে?
এটা পড়বে চার হাজার পাঁচশো।
আর এটা, এটা পড়বে তিন হাজার টাকা করে কিন্তু।
এগুলা তিন হাজার করে। জি জি
মোটা বেতের আর একটা র অবস্থায় একটা সোফা দেখতে পাচ্ছি, এটাতে কি কি আছে?
আচ্ছা, জি জি। এটা তিন সিটের একটা, সিঙ্গেল দুইটা, টেবিল একটা।
আচ্ছা, তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে আঠারো হাজার টাকা।
Colour varnish complete করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, নিতে পারবেন।
colour complete. জি জি, যে কোনো প্রান্তে নিতে পারবে।
এইটা কি রে ভাই?
এটা জুড়ি, ফলের জুড়ি।
ফলের ঝুড়ি, এটার প্রাইস কত তারেক ভাই?
এগুলো এক হাজার করে।
এক হাজার। লন্ড্রি বক্সটার প্রাইস কত ভাই?
জি, এটা এটা বড়টা আর কি, এটা তিন, হ্যাঁ তিন হাজার টাকা করে।
বড় সাইজের, এই দেখেন প্রচুর জায়গা আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ জি,
তারপরে একটা রকিং চেয়ার নাকি রে ভাই?
হ্যাঁ, এটা রকিং চেয়ার।
ছাব্বিশের আপডেট নিয়ে আসছেন নাকি রে ভাই?
জি জি, ইনশাল্লাহ।
ছাব্বিশের আপডেট একটি রকিং চেয়ার নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই এই
নিচে দেখেন সম্পূর্ণ মোটা বেতের মধ্যে থাকতেছে কিন্তু, দেখেন ডিজাইনটা অস্থির অস্থির।
এই জি, এটা পড়বে নয় হাজার পাঁচশো পাঁচশো টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে কিন্তু।
জি হুম
পাশাপাশি আরো অনেক দেখেন কালেকশন আছে কিন্তু।
জি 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 হ্যাঁ, ডাইনিং চেয়ার, চার চেয়ার ডাইনিং।
এখানে একটা ডাইনিং আছে নাকি? এটা ডাইনিং আছে, ডাইনিং চার চেয়ারের ডাইনিং,
আপনার এই যে চেয়ারগুলো দেখেন, এই চেয়ার, জি,
এরকম চারটা চেয়ার থাকবে ভিউয়ার্স। দেখেন চেয়ারের কোয়ালিটিটা দেখেন, চার চেয়ার। আর এই পাশে থাকছে সম্পূর্ণ মোটা ব্যাত কিন্তু, চার Ten milli glass থাকবে, টেন মিলি গ্লাস দিয়ে এই চার চার দিয়ে এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন?
এই যে টেবিল, এই table ten milli glass. জি, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে আপনার নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি জি,
আর এই পাশে চকলেট, এটা কি কফি কালার নাকি?
এটা coffee colour, coffee colour sofa set.
মানে তেঁতুল বিসি কালার যেটা বলি আমরা, তেঁতুল বিসি কালারের একটা সোফা আছে।
জি জি,
কি কি আছে এটাই?
এটা থ্রি ওয়ান ওয়ান টেবিল একটা টেবিল একটা।
থ্রি ওয়ান ওয়ান টেবিল থাকবে একটা, এটার প্রাইস কত?
জি, এটা দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ, মাত্র বিশ হাজার টাকা।
জি
এখানে একটা দোলনা দেখতে পাচ্ছি, এই দেখেন এগুলা কিন্তু র অবস্থায় আছে কিন্তু, দেখতে পাচ্ছেন র অবস্থায় আছে।
জি জি জি, এগুলো পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা হলে এই দোলনাটা নিতে পারবে।
হ্যাঁ, রকিং চেয়ার।
রকিং চেয়ার। আচ্ছা, আগে এক সময় রাজা বাদশারা ইউজ করতো, এখন সবাই ইউজ করবে।
জি জি, সবাই ইউজ করবো।
এটার প্রাইস কত?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি
এই পাশে র অবস্থায় একটা রকিং চেয়ার আছে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো।
আট হাজার। ডিভান যারা চাচ্ছেন দেখেন, এই যে দেখেন অস্থির একটা ডিভান, দশ।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা। জি, গ্লাস ফ্রেম পঁয়ত্রিশশো টাকা, গ্লাস দিয়ে, গ্লাস সহ।
এটা কি ভাই? গ্লাস ফ্রেম, মাত্র পঁয়ত্রিশশো টাকা, গ্লাস সহ।
আচ্ছা, এটা কি রে ভাই?
এটা টি টেবিল।
দেখেন কত সুন্দর টি টেবিল, এটাতে গ্লাস থাকবে।
হ্যাঁ, গ্লাস দিয়ে চার হাজার পাঁচশো, Six milli.
কত milli glass? Six milli glass দিয়ে চার হাজার পাঁচশো।
জি হ্যাঁ, ডিক্সিয়ার গদি দিয়ে সাত হাজার পাঁচশো।
বিগ চেয়ার, গদি থাকবে, গদি দিয়ে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
এই দেখেন আরো অনেক কালেকশন আছে। এখানে একটা দোলনা আপডেট, বড় ছোট সবাই বসতে পারবে, দুইজনও বসতে পারবে, বাচ্চারা বাচ্চারা দুইজন বসতে পারবে।
হ্যাঁ জি, এটা হ্যাঁ পাঁচ হাজার,
এটার প্রাইস পাঁচ হাজার টাকা হলে কমপ্লিট।
পাঁচ হাজার।
এটা কত?
এটা টেবিল চার হাজার পাঁচশো, সিক্স মিলি গ্লাস।
চার হাজার পাঁচশো। এইখানে একটা দোলনা দেখা দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর। এটা কি দোলনা ভাই?
এটা পাখির বাসা দোলনা।
পাখির বাসা দোলনা। এটা কি স্ট্যান্ড থাকবে?
হ্যাঁ, স্ট্যান্ড গদি দিয়ে তেরো হাজার টাকা,
স্ট্যান্ডও থাকবে, গদিও থাকবে। তেরো হাজার টাকা।
তেরো হাজার,
তেরো হাজার টাকা হলে স্ট্যান্ড গদি সহ তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। কতটুকু ওয়েট নিবে এটা?
একশো কেজির উপরে।
একশো কেজির উপরে ওয়েট নিবে। এটা কি পার্টিশন নাকি রে ভাই?
Partition, partition. জি হ্যাঁ, এটা তিনটা পাড়ে একটা সেট।
পার্টিশন আপনার বাসায় কিন্তু নিতে পারবেন। এটা কয়টা পার্ট আছে? তিনটা। তিনটা পার্ট মিলে একটা সেট।
জি, এটা পড়বে সাত হাজার পাঁচশো,
প্রাইস কত? তিনটা পার্ট দিয়ে একটা সেট সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
পাঁচশো।
তাই এই ব্যাতের ফার্নিচার গুলো যদি Rashed Vlog-এর দর্শকরা নিতে চায় তাহলে কোথায় আসবে, যদি একটু লোকেশনটা শেয়ার করে দিতেন তারেক ভাই।
জি, আলমদিনা কেন ফার্নিচার, মিরপুর এগারো নম্বর, কালশি রোড, ঢাকা।
তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারেক ভাইয়ের সাথে কথা বলে সকল ধরনের বেতের ফার্নিচার নিতে পারবেন আলমদিনা কেয়ন ফার্নিচার থেকে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog-এর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।